Raj smart tutorial YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনার সামনে আপনার পরীক্ষার উপযোগী করে একেবারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান নিয়ে আজকে এই ভিডিওটির মাধ্যমে উপস্থিত হয়েছি। চলে আসুন আজকের আলোচ্য টপিকে। W B C H S E class twelve Sanskrit final suggestion. উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিতে চলেছেন, সংস্কৃতের এক কথায় প্রকাশ লাস্ট মিনিট ফাইনাল সাজেশান আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনার সামনে তুলে ধরতে চলেছি। তবে সর্বোপরি বলবো, যদি আপনি এখনও আমাদের ছোট পরিবারের সঙ্গে যুক্ত না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে উঠুন। আর যদি আপনি আমাদের পরিবারের সঙ্গে যুক্ত, আপনাকে thank you so much. চলে আসুন আজকের আলোচ্য টপিকে। আজকের আলোচ্য টপিক এক কথায় প্রকাশ, যেটা উচ্চ মাধ্যমিকে তিনটে প্রশ্ন করতে হয় পরীক্ষাতে, তিনটে প্রশ্নের জন্য তিন নাম্বার বরাদ্দ, প্রত্যেকটা প্রশ্নের মান এক, তিনটে করতে হয় তিন নাম্বার। এক কথায় প্রকাশ যে কটা আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব, এই কয়েকটি ভালো করে যদি আপনি করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি আপনি সমস্ত প্রশ্ন অবশ্যই কমন পাবেন। তিনটে আপনি অবশ্যই পরীক্ষা হলে কমন পাবেন। চলে আসুন, প্রথম প্রশ্ন রয়েছে নদী মাতা যশস্য, যার এক কথায় উত্তরটি হবে নদী মাতৃক। পরের প্রশ্ন জনানাং সমূহ, উত্তরটা হবে জনতা। পরের প্রশ্ন দশরথস্য অপত্যং পুমান দাশরথী। পরের প্রশ্ন গণপতি দেবতাস্য গাণপত্য। নেক্সট শিব দেবতাস্য শৈব। ব্যাকরণম অধীতে বৈয়াকরণঃ। কর্তুম ইচ্ছতি চিকীর্ষতি। আত্মনঃ পুত্রমিচ্ছতি পুত্রিয়তি বা পুত্রকাম্যতি। শব্দং করতি শব্দায়তে। যেতুম সক্ষম যেতুম ইচ্ছতি জিজ্ঞাসতি। এই দশটি প্রশ্ন আপনি ভালো করে করুন। এর পরবর্তী আরও কিছু রয়েছে। এর পরবর্তী একাদশ নম্বরে রয়েছে গন্তুম ইচ্ছতি জিগমিষ্যতি, ভৃশং নৃত্যতি নরীনৃত্যতে, ভৃশং নৃত্যন্তি যদি আসে নরীনৃত্যন্তে, মনে রাখবেন। ইন্দ্রহ দেবতাস্য ঐন্দ্রহ, কন্যায়াः অপত্যং পুমান কানিনঃ, জ্ঞাতুম ইচ্ছতি জিজ্ঞাসতে, অতিশয়েন বলবান বলিষ্ঠঃ, পুত্রমিব ইচ্ছতি বা পুত্রমিব আচরতি পুত্রিয়তি, এখানে পুত্রমির হয়েছে, এটা পুত্রমিব হবে। নেক্সট, পুনঃ পুনঃ পশ্যতি, উত্তরটা হবে দরিদৃশ্যতে। নেক্সট, সর্বজনেভ্য হিতম সর্বজনীনম। নেক্সট, বিদ্যা এব রত্নম বিদ্যারত্নম। এই দ্বিতীয় পেজে যে দশটি তুলে ধরেছি ভালো করে করে রাখুন। নেক্সট আর একটি পেজ তুলে ধরবো, লাস্ট অ্যান্ড ফাইনাল। চলে আসুন, রঘ অপত্যং পুমান রাঘবঃ ব্যাকরণং বেত্তি বৈয়াকরণঃ। নেক্সট, পাণিনিনা প্রোক্তম পাণিনীয়ম গো পশ্চাৎ অনুগবম শ্রোতুম ইচ্ছতি শুশ্রূষতে ভৃশং রদিতি রুরুদ্যতে, বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, পুনঃ পুনঃ রদিতি রুরুদ্যতে, পাতুম ইচ্ছতি পিপাসতি, জ্ঞাতুম ইচ্ছা জিজ্ঞাসা, দিতেহে অপত্যং পুমান দৈত্যহ গজানাং সমূহ গজতা। আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, এই যে তিরিশটা এক কথায় প্রকাশ আপনার সামনে তুলে ধরলাম, এই তিরিশটাকে একটু ভালো করে যত্ন সহকারে পড়ে লিখে আপনি প্রস্তুতি নেন। আমি হান্ড্রেড পারসেন্ট বলছি, এই তিরিশটা প্রশ্ন থেকেই আপনি শূন্যটা বাদ দিয়ে দেন, দেখবেন তিনটে আপনাকে পরীক্ষা হলে তিনটেই করতে হবে, আপনি হান্ড্রেড পারসেন্ট তিনটে পাবেন। তো এই ছিল আমার প্রিয় ছাত্রছাত্রী আজকের update, last minute final suggestion. যদি এই সাজেশানটি আপনার এতটুকু উপকার এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, নিচে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর যদি আপনি এখনও আমাদের ছোট পরিবারের সদস্য না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে উঠুন। Thank you.